আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসছি লাল লালচান ভাইয়ের লাউয়ের প্রজেক্টে। আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব লালচান ভাইয়ের লাউ গাছের বর্তমান পরিস্থিতি এবং কি কীরকম ফল চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে তার গাছের চেহারা খুবই ভালো, আর এটা কিন্তু শীতকালীন লাউ চাষ বললেই চলে। এটাই খুবই ভালো একটা ফল দিচ্ছে। আমি এখানে তারা কিন্তু ইস্পাহানির নবাব চাষাবাদ করেছে। তো এখানে বিশ শতাংশ জায়গায় তারা লাউ চাষ করেছে। তাদের এইখানে কিন্তু প্রচুর পরিমাণ লাউ আসা শুরু করে দিয়েছে এবং কি ভরপুর ফুল ফলের অভাব নেই। এই যে আপনারা, আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন জালি, এই যে একটা লাউ সেট আপ হয়ে কিন্তু এটা হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এরকম কিন্তু লাউয়ের নিচের দিকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন লাউ, প্রচুর পরিমাণ লাউ কিন্তু আসা শুরু করে দিয়েছে। এখান থেকে কিন্তু এখন পর্যন্ত হারভেস্ট হয়নি, তো দুই একদিনের ভেতরে এখান থেকে লাউ হারভেস্ট হবে ইনশাল্লাহ। এখন লাউয়ের বাজার মূল্য ভালো যাচ্ছে, আর তারা এখানে বিশ শতাংশ জায়গায় লাউ চাষ করেছে। এই লাউটাতেও তারা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবে, কারণ এখন যারা লাউ চাষ করেছিল এখন কিন্তু বর্তমানে লাউ অনেকের মাচাতে নেই, কারণ যারা আগাম লাউ চাষ করেছিল তাদের লাউ প্রায় শেষের দিকে। তো তাই সেই কারণেই আমি বলতে পারি যে তারা এখন কিন্তু এই লাউয়ের প্রজেক্ট থেকে ভালো একটা প্রফিট নিতে পারবে। তো দেখতেই পাচ্ছেন যে লাউ গাছে কিন্তু এই যে একটা জালি খুবই সুন্দর, এটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এরকম জালির কিন্তু অভাব নেই তাদের প্রজেক্টে। এই যে এইখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দুইটা জালি, এই দুইটা কিন্তু সেট আপ হয়ে গেছে। এই যে এগুলা কিন্তু মাইট যাবে না, এই যে একটা জালি। তো প্রচুর পরিমাণ ফল এক কথায় এই প্রজেক্টে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে গাছের গ্রোথ কীরকম। এই যে গাছের যে চেহারা দেখলেই ভালো লাগে, সত্যি অসাধারণ। এক একটা গাছ যেরকম মোটা তাজা, যে লাউয়ের পাতা দেখলেই বোঝা যায় যে কীরকম লাউ গাছের গ্রোথ। তো একটা গাছ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই গাছটা কিন্তু মোজাইক ভাইরাস দ্বারা আক্রান্ত হয়েছে মনে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা ভাইরাস জনিত রোগ। এটার লাউ কিন্তু এরকম যে লাউটা হবে ওই লাউটাও কিন্তু এরকম আকারেই হবে। তো এই লাউ গাছটা আসলে তুলে ফেলাই উত্তম আমি মনে করি। তো দেখতে পাচ্ছেন এগুলা পরে লাগানো হয়েছে, গড়া দেওয়া হয়েছে, এই পাশ দিয়ে হয়েছিল না। তো এই পাশ দিয়ে কিন্তু মাচা ভরপুর হয়ে গেছে। এখানে দুইটা মাচা দেওয়া হয়েছে, একটা রাস্তা রাখা হয়েছে সার ব্যবস্থাপনা এবং ফল হারভেস্টের জন্য। তো ছোট ছোট আকারেই কিন্তু জাংলা এখানে দেওয়া হয়েছে। তো খুবই সুন্দর দেখা যাচ্ছে তাদের লাউয়ে কিন্তু বাম্পার একটা ফলন হবে দেখে মনে হচ্ছে। তো ইস্পাহানির নবাব কিন্তু ভালোই ফলন দিয়ে থাকে, তারা প্রতি বছরই এই ইস্পাহানির নবাবটা করে থাকে। তো আপনারা চাইলেও ইস্পাহানির নবাব করতে পারেন, কারণ তারা প্রতি বছর করে কিন্তু ভালো একটা প্রফিট নিতে পারে এখান থেকে। তো প্রতি বছরই এই এই প্রজেক্টে কিন্তু তারা লাউ চাষ করে এবং কি কুমড়া চাষ করে থাকে। এই পাশে আমি একটু নিচের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করি কীরকম লাউ। এই যে দেখতে পাচ্ছেন একটা গাছে প্রচুর পরিমাণ জালি চলে আসছে। ওই পাশ দিয়ে আপনারা যদি লক্ষ্য করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে শুধু লাউ আর লাউ। তো সবেমাত্র আসা শুরু করে দিয়েছে। তো আমি আপনাদেরকে এই প্রজেক্টের নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রত্যেকটা মাচাই ভরপুর ফল, এই যে দেখতে পাচ্ছেন ফলের কিন্তু অভাব নেই আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন কীরকম ফল জালি চলে আসছে, এগুলা বড় হলেই আসলে মাচার ভরপুর দেখা যাবে। তো এখন বর্তমানে যে রকম লাউ চলে আসছে এতে করে তারা এখান থেকে ভালো টাকায় প্রফিট করতে পারবে মনে হচ্ছে, কারণ এখন লাউয়ের বাজার মূল্য ভালো যাবে। সামনে তীব্র শীত পড়বে, শীতে কিন্তু লাউ অতটা মানুষ করতে পারবে না। যারা এরপরে লাউ চাষ করবে তাদের লাউটা কিন্তু অতটা ভালো আশানুরূপ ফলন পাবে না। তো এটা ঠিক সময় তারা লাগিয়েছে। আসলে কৃষি সেক্টরটাই এমন, কৃষিতে কিন্তু আসলে পরিকল্পনা করে চাষ করতে পারলে কিন্তু সফলতা অর্জন করা খুবই সহজ। আর পরিকল্পনা ছাড়া যদি চাষাবাদ করেন তাহলে কিন্তু অনিবার্য লোকসানের মুখে পড়তে হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু তারা কীটনাশক স্প্রে করছে। তো লাউ গাছে কিন্তু অতটা স্প্রে দিতে হয় না। লাউ আসলে খুবই লাভজনক একটা ফসল, অল্প পুঁজিতে লাভজনক একটা ফসল লাউ। তো আপনারা চাইলে লাউ চাষ করতে পারেন যাদের পুঁজি কম। তো এখন অন্তত লাউ চাষ করবেন না, কারণ এখন তীব্র শীত পড়বে সামনে। সামনে শীত পড়লে লাউ গাছ অতটা বাড়বে না এবং কি ফলনের দিক দিয়েও খুব কম আসবে। তো এটা পারফেক্ট পারফেক্ট একটা সময় ছিল। এই যে এখন যে লাউ আসছে, এই লাউটা আসলে ভালো দামে বিক্রি করা যাবে। আপনারা জেনে বুঝে চাষাবাদ করার চেষ্টা করবেন। তো আজকে এ পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম। পরবর্তীতে আমি এই প্রজেক্টের নিয়মিত আপডেট দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।